আমরা যতই বলি না কেন আমি আর বেশি লম্বা করব না আমি শুধু যুবকদের জন্য একটা কথা আপনাদের জন্য একটা কথা বলেই শেষ করব প্রথম কথা হলো এখানে যারা যুবকেরা আছো তোমাদের উদ্দেশ্যে বলবো যে পরিবেশ বিপজ্জনক সারা বিশ্ব তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যেন তোমরা ইমান হারা হও খাও দাও পাটি হয়ে যাও তোমাদের চেতনা না থাকে যেন তোমরা তোমাদের দেশের অর্থনৈতিক আগ্রাসন মেনে নিতে পারো তোমরা যদি কখনো ওদের দেশে যাও ওদের মতো হয়ে যেতে পারো তোমাদেরকে সহজেই ভুলিয়ে দেওয়া যায় এই পর্যায়ে নেওয়ার জন্য ব্যাপক ষড়যন্ত্র এটা শুধু তাদের লাভ নয় তোমার মারাত্মক ক্ষতি আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিই অনেকেই শুনেছেন আবারও এখানে দিচ্ছি আপনারা দুধ যখন জাল দেওয়া হয় দুধ জাল দেওয়া বলো কোথা দেখেননি আমি এক কেজি দুধ কিনলাম আদাহারি হল আদাহারি দুধ জ্বালাতে জ্বালাতে এক হয়ে যায় না আমি চিন্তা করলাম যে আমি আলহামদুলিল্লাহ কেজি দুধ খাবো কিনছিলাম আল্লাহ আলহামদুলিল্লাহ হাড়ি ভরে দুই কেজি হয়ে গেছে এখন যা পরে থাক আমার এক শেষে এক হাড়ি তো আদা হাঁড়ি তো থাকবে থাকবে না যুবকেরা শোনো আল্লাহ তালা আমাদের যে দেহটা বানিয়েছেন জন্ম থেকে পঁচিশ বছর পর্যন্ত গ্রোথ বলক এই সময়ে কি পরে বোঝা যায় না আর এই সময়ে যে ফুর্তি আনন্দ এটা কোনো আনন্দ না এটা অস্থিরতা জীবন শুরু হবে পঁচিশের পরে যদি তিরিশ থেকে মৃত্যু পর্যন্ত জীবন পেতে চাও মৃত্যু নয় জীবন জীবন মৃত সত্যিকারের জীবন যে জীবনে ফুর্তি থাকবে কর্ম থাকবে শান্তি থাকবে এই রকম জীবন পেতে চাও তাহলে একটু মন দিয়ে আল্লাহ আল্লাহতালা যে নিয়মে বানিয়েছেন প্রকৃতির সাথে যুদ্ধ করে আমরা জিততে পারবো না আল্লাহ প্রকৃতিকে মেনে নিতে হবে আল্লাহতালা আমাদের সৃষ্টি করেছেন প্রতিদিন ছয় সাত ঘন্টা তুমি ঘুমাবে গভীর এক দুই ঘন্টা খেলবে কঠিন পরিশ্রম তোমার শরীর ঘেমে রক্ত টকভাগ করে বেড়ে যাবে ফুটবল হাডুডু ব্যাডমিন্টন ভলিবল দৌড় সাঁতার এগুলো খেলতে হবে এক দুই ঘন্টা আল্লাহর আল্লাহর ইবাদত করতে হবে যায় তাতে সলা তোমার আত্মা সুস্থ হবে তোমার মন পরিশুদ্ধ হবে তোমার আত্মা মন দেহ সবকিছু হয়ে যাবে এরপরে তুমি চার পাঁচ ঘন্টা তোমার পঁচিশের পরের জন্য কর্ম বা শিক্ষা নেবে এইভাবে যদি তুমি চলো তাহলে তোমার জীবন গতিশীল হবে তোমার জীবন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত সচল থাকবে কিন্তু তুমি এখন খেলাধুলো বন্ধ হয়ে গেছে সারাদিন মোবাইল ইলেকট্রনিক মিডিয়া আর খাওয়া তো কি খাচ্ছি আমরা দেখছি ইউরোপ আমেরিকার লোকেরা কিছু সুস্থ থাকে ঠান্ডার কারণে ওরা দৌড়াতে হয় পরিশ্রম করে আমরা গরমের কারণে ওইটাও করি না সারাদিন মোবাইল দেখছি শুনছি কানে ইয়ারফোন লাগিয়ে শুনছি আমাদের কান চোখগুলো নষ্ট হচ্ছে রাতে জেগে জেগে মোবাইল করছি কথা বলছি আমাদের ব্রেনটা ক্রেজি হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না তবে আমাদের লেখাপড়া নষ্ট হচ্ছে কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হলো অশ্লীলতা ছবিতে অশ্লীলতা গানে অশ্লীলতা সিনেমায় অশ্লীলতা এই দেখ কিছুদিন আগে কিং খান গান গিয়ে গেলেন অশ্লীলতা আসলো না কিছু মানুষ কোটি কোটি টাকা কামাই করেছেন করছেন মানুষ কিন্তু আমাদের যুবকদের কি হচ্ছে অস্বীকার করার উপায় নেই তাদের ভিতরে অস্থিরতা জন্ম নেয় তাদের মনে হয় আমি আরো দেখি আরো দেখি টিভিতে বন্ধ হয়ে গেলে দেখি পাশের বাড়ির মেয়ের সাথে দেখা যায় কিনা এইটা করে ওর অস্থিরতা ওর পড়তে মন চায় না ওর মোবাইল করতে মন চায় ওর মনে হয় গল্প করি এরপরে যায় এরপরে হিরোইন ধরে এরপরে ইয়াবা ধরে এরপরে লেখাপড়া নষ্ট হয়ে যায় ওর পঁচিশ হতে হতে ওর জীবনটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় এরপরের জীবন জীবন মৃত হয়ে যায় বাঁচতেও পারে না মরতেও পারে না ও হিরোইন গ্রহণ করে মাদক গ্রহণ করে এইভাবে সমাজটা আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে ঠিক না ভাই হাজিরিন আমরা কি অবস্থায় আছি সেদিন বাসে চড়ে জিনাই থেকে যাচ্ছে এই ঢাকা থেকে যাচ্ছে চোয়াডাঙ্গার বাস আমার সামনে সিটে বসে আছেন চোরাডাঙ্গার দুজন বা মেহেরপুরের হবেন গল্প করছেন আমি তো তারা গল্প করছেন যে কি বলবো ভাই এখন এই যে যত ছাত্র নেতা এর দলমত নির্বিশেষে যত ছাত্র আছে যুব নেতা এদের অধিকাংশ হিরোইন খাই মাদক খায় অনেকে মাদক ব্যবসা করে কথা বুঝেছেন তো এটা কি উনি ভুল উনি কিন্তু রাজনৈতিক নেতা পরে বুঝলাম যে কোনো দলের তিনি বলছেন যে এরাই তো কিছুদিন পরে জাতীয় নেতা হবে কথা তো নেতা হইরা মাদক বিরোধী কনসার্ট করবে মাদককে না বলুন মিছিল করবে কিন্তু রাত্রে বাড়িতে নিজে মাদক নেবে এবং মাদকের ব্যবসা করবে ঠিক না তাহলে আমরা কোথায় চলেছি হাজরি তোমরা শোনো বাবারা যে যেখানে যাই যাক তোমাদেরকে দুটো কথা বলি প্রথম কথা হলো যে নামাজটা কখনো ছাড়বে না নামাজকে যদি ধরে রাখতে পারো ইনশাল্লাহ নামাজ তোমাদেরকে ধরে রাখবে সিনেমা হলে থাকো গান শুনছিলে টিভি দেখছি না আল্লাহ হকবার আল্লাহ হকবার নামাজ শিখতে থাকবে যতদিন পূর্ণ না হয় দাঁড়িয়ে আল্লাহ হকবর উকুতে যে আল্লাহ হকবর সেদায় যে আল্লাহ হকবর দশ বার বিশ আল্লাহ দিয়ে করবে এতেই সালাদ আদায় হয়ে যাবে তুমি পূর্ণ সব পেয়ে আর মাদক অশ্লীলতা এই দুটো পাপকে বিশের মতো পরিত্যাগ করবে আলিমুল আমাদের সহবতে থাকার চেষ্টা করবে জীবনটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে আমার একটা ছোট্ট বই আছে সহি মাসনুন অজিফা এটা তো অজিফা না মূলত জীবনের বাগানটাকে সাজিয়ে নেওয়ার একটা ছোট্ট প্রক্রিয়া রসুল সাল্লাহামের সুন্নতের আলোকে পারলে এটা এটা কি করবে তোমাদের এই যে অস্থিরতা দূর করবে সকাল নামাজগুলো পড়বে নামাজের পরে দু পাঁচ মিনিট এই আল্লাহ রসুল সাল্লাম সেখানে জিকিরগুলো করবে ইনশাআল্লাহ তোমার হৃদয়টা প্রশান্ত হবে পাপ থেকে ফিরে থাকার শক্তি অর্জন করতে পারবে হাজারিন আর আপনাদের বলি

তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত বছর হবে নামাজ পড়তে বলবে দশ বছর হলে নামাজ না পড়ে মেলে নামাজ পড়াবে আর তাদের বিছানা আলাদা করবে অর্থাৎ তাদেরকে পর্দা শেখাবে তাদের ভিতরে লজ্জা সম্ভ্রম তৈরি করবে হাজারিন ছেলে মেয়েদের নামাজ শেখান নামাজ না পড়লে শাসন করবেন মারবেন মেরে নামাজ পড়াবেন তাদেরকে নামাজ মুখী করতে হবে ছেড়ে দেবেন না ওই বিকালের আড্ডাগুলো বন্ধ করেন বেশি বেশি টাকা কামায় করার জন্য তিন প্রকারের চাকরি বন্ধ করেন অত টাকার আপনার দরকার নেই আপনার বড় সম্পদ সন্তান তাদের পিছনে সময় দেন তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করেন বসে গল্প করেন তাদেরকে বলে দেন বাবা যেখানেই থাকবি আমার সাথে মাগরি নামাজ পড়বি নামাজের পরে তাদেরকে পড়তে বসিয়ে দেন তাদের সাথে গল্প করেন খাওয়া দাওয়া করেন তাদের সাথে বেড়াতে যান বিনোদনে নিয়ে যান আপনি আলাদা বিনোদন করেন না সিনেমা দেখবি না বা অমুক জায়গায় যাবি না

শুধুমাত্র আপন পিতা আপন বাপ চাচা আপন মামা আপন ভাই ভাতিজা মাহারাম যাদের সাথে বিবাহ হয় না তাদের সামনে মেয়েরা মাথার চুল ঘাড় কান গলা গুলতে পারে বাকি সকল পুরুষের সামনে মাথার চুল থেকে পা পর্যন্ত ঢেকে রাখা আল্লাহ তারা কোরআন কারিমে ফরস করেছেন কবজি পর্যন্ত হাত এবং চোখ দুটো খোলা যাবে কোন কোন ফকি মুখটা খোলার অনুমতি দিয়েছেন শর্ত হলো কোনো মেকআপ থাকবে না অলঙ্কার থাকবে না কোন মুসলমান মেয়ে যদি বেপরদা হয়ে বাইরে যায় প্রতি সেকেন্ডে একটা করে জিনা করার মত কবিরা কোন তার আমল্লা পিতা মাতার আমল্লা মাইলাকা হতে থাকে যতক্ষণ মুসলমান একজন কসমেটিক পরে সেজে গুজে বাইরে যায় আল্লাহর ফেরেস তাদের লালক তার উপর পড়তে থাকে হাজরিন সবচেয়ে বড় কথা বেপরতা হলে একটা বড় লাভ আছে বলবো নাকি আপনাদের সেটা হলো টিজড হওয়া ইফ টিজিং শোনেন না কোন পর্দানসীন মেয়েকে কোনো ছেলে টিজ করে নাকি বাংলার যত বড় বখাটে হোক তার হৃদয়ে যে ন্যূনতম ইমানটা আছে যে কোনো বোরকা পরা মহিলা দেখলে সম্ভ্রম করে সরে যাবে যাবে না ইংরেজিতে যেটা বলে সিজ লেডি তাকে একটা ভদ্র মেয়ে মনে করবে হাজিরিন যদি চান আপনার মেয়ে টিজড না হোক তাহলে আপনার মেয়েকে সম্ভ্রম ইন্ডিয়ান ইন্টারনেটে দেখছিলাম একবার ইন্ডিয়ান মেয়েরা লেখে যে কেউ আমাদের টিজড হওয়া থেকে বাঁচাতে পারবে না আমাদের বাঁচতে হবে আমাদের এমন পোশাক পড়তে হবে যেন আমাদের আকৃতিটা না বোঝা ইন্ডিয়ান মেয়েদের আর্টিকেল পড়ছিলাম কোন একটা পত্রিকায় ভুলে গেছি হাজরিন এখন যদি আমরা মেয়েদেরকে বেহায়া হতে উৎসাহ দিই ওপেন হতে উৎসাহ দিই আর বলি ইফটিজিং চলবে না ইফটিজিং কে না বলুন হবে নাকি এই কয়েকদিন আগে পেপারে পাইলাম ইফটিজিং বিরোধী র্যালি কনসার্টে ইফটিজিং করিয়ে মারামারি করেছে আত্মপ্রবঞ্চনা প্রতারণা করছি ইফটিজিংকে কে না বলুন মাদক কে না বলুন স্বাক্ষর করুন আর মেয়েদের বললাম বেহায় হও চলবে ভাই হতে পারে না আপনি প্রকৃতির বিরুদ্ধে যেতে পারবেন না আপনাদের অনুরোধ করব। যদি চান আপনার মেয়েকে নিয়ে জান্নাতে যাবেন আপনার মেয়ে টিজ না হোক সম্ভ্রম নিয়ে বেঁচে থাক আপনার মেয়ে জান্নাতে যাক আপনি চান তাহলে মেয়েকে আল্লাহর অস্তে এই কিশোর বয়স থেকে তাদেরকে পর্দা শেখান যেন অন্তত তারা সম্ভ্রম নিয়ে চলতে পারে আল্লাহ তারা আমাদের তৌফিক দান করুন আমিন